সিলাতুন মানে হচ্ছে বন্ধন, আর রেহেম শব্দের অর্থ হচ্ছে আত্মীয়তা। সিলাতুর রেহমে, যার অর্থ হচ্ছে আত্মীয়তার বন্ধন। বোঝা গেছে? আন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা সামি'তু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সামি'তু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বলতে শুনেছি, তিনি বলেছেন যে ইয়াকুলু, যে মান সাররাহু, যে ব্যক্তি পছন্দ করে আইবুসাত, কি করতে, প্রসার করতে বা বৃদ্ধি করতে, ঠিক আছে? মান মানে যে, আসার মানে কি, পছন্দ করা বা খুশি হওয়া, আইবুসাত মানে প্রসার করতে বা বৃদ্ধি করতে বা বিস্তার করতে, লাহু মানে তার জন্য, ফি মানে মধ্যে, রিজকি মানে কি, তার রিজিক। যে ব্যক্তি পছন্দ করে তার রিজিক প্রসার করতে বা বৃদ্ধি করতে, আইয়ুনসা আলাহু মিন আসারি, অথবা মৃত্যুর পর তার সুনাম ধরে রাখতে চায় বা রক্ষা করতে চায়, ফালিয়াসিল, সেজন্য কি করে, সদাচরণ করে, রহিমাহু, তার আত্মীয়তার সাথে। ফালিয়াসিল মানে কি, সদাচরণ করে, ঠিক আছে, মানে আমরের সিগা এটা। আর রহিমাহু মানে হচ্ছে তার আত্মীয়তার সাথে, তার আত্মীয়তার সাথে সেজন্য কি করে, কি করে, সদাচরণ করে। মুত্তাফাকুন আলাই, মুত্তাফাকুন মানে হচ্ছে বুখারী মুসলিম, বুখারী মুসলিম একত্রে মুত্তাফাকুন আলাই বলা হয়, ঠিক আছে? তো রাবিল হাদিস, হাদিসের বর্ণনাকারী, তো হাদিসের বর্ণনাকারী হচ্ছে, এই হাদিসের বর্ণনাকারী রাবি হচ্ছেন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনার জীবনী, ঠিক আছে? ও আনাস ইবনে মালিক আল আনসারী, অর্থাৎ তিনার নাম হচ্ছে আনাস ইবনে মালিক আল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু। বোঝা গেছে? এই দেখো ভালোভাবে বইয়ের দিকে তাকাও সবাই। ও আনাস ইবনে মালিক আল আনসারী, অর্থাৎ তিনি হলেন আনাস ইবনে মালিক আল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু। তো খাদিম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুনজু কদুমিহিল মাদিনাতি হাত্তাল ওয়াফাতি, অর্থাৎ তিনি মানে কি আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর খেদমতের কি, অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর মদিনায় আগমনের সময় থেকে মৃত্যুর আগ পর্যন্ত তিনি কি ছিলেন? তিনি খেদমতে ছিলেন। এই যে এখানে লিখছি যে তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর মদিনায় আগমনের সময় থেকে মৃত্যু পর্যন্ত খেদমতে ছিলেন। বোঝা গেছে? খেদমতে ছিলেন। তারপরে তো অকাল আন নাফসিহি, এবং সে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তার নিজের সম্পর্কে বলেন, কার সম্পর্কে? তার নিজের সম্পর্কে বলেন যে খদামতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেদমতে ছিলাম। আমি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি খদামতে কি কোন সেগা? ওয়াহিদ মুতাকাল্লিমের সেগা। আমি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেদমতে ছিলাম আশরা সিনিনা, কয় বছর? 10 বছর। ফামা ক্বালা লি উফিন কাত্তু, তিনি কখনো আমাকে উহ শব্দ পর্যন্ত বলেননি। বোঝা গেছে? তারপরে আমা ক্বালা লিশাইইন, তিনি এমন কিছু বলেননি যেটা সানাআতুহু, আমি যেটা করেছি, লিমা সানাআতাহু, তুমি এটা কেন করেছো, ঠিক আছে? ওয়ালা লিশাইইন, এবং এমন কিছু বলেননি যে তারাকতুহু, তুমি তারাকতুহু অর্থাৎ আমি যেটা ছেড়ে দিয়েছি, লিমা তারাকতাহু, তুমি এটা কেন ছেড়ে দিয়েছো, এমন কথাও তিনি বলেননি। বোঝা গেছে? আচ্ছা, তারপরে ইকনা আবা হামজা নাজ্জারি খাজরাজি, তেনার ডাক নাম ছিল কি? আবু হামজা নাজ্জারি এবং খাজরাজি ছিল। বোঝা গেছে? আচ্ছা, তারপরে রাওয়া কাসীরান মিনাল আহাদিস, আর তিনি অনেক হাদিস থেকে বর্ণনা করেছেন। রাওয়া মানে কি? রাওয়া মানে কি? রাওয়া মানে হচ্ছে তিনি বর্ণনা করেছেন। আর কাসীরান মানে কি? অধিক। আর মিন মানে থেকে, আহাদিস মানে কি? অনেক হাদিস, ঠিক আছে, অনেক হাদিস থেকে। হাদিসের এর জমা হচ্ছেন বহু বচন হচ্ছে কি? আহাদিস, ঠিক আছে, বোঝা গেছে? অর্থাৎ তিনি অনেক হাদিস থেকে বর্ণনা করেছেন। সাকিন আল বুসরা, এবং তিনি বুসরা কি করেছেন? বসবাস করছেন জামানা রাসূল, জামানা ওমর ইবনে খাত্তাব, ওমর ইবনে খাত্তাবের জামানায়। বোঝা গেছে? ওমাতা বিহা সানাতুন 91 আও 92 মিনাল হিজরাতি, ঠিক আছে? তিনি 91 এবং 92 হিজরিতে, হিজরি সনে মৃত্যুবরণ করেছেন। বুঝতে পারছো? এই যে বাংলা দিকে তাকাও, বাংলা দিকে, বাংলা দিকে, এদিকে বোর্ডের দিকে। হাদিসের বর্ণনাকারী আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি হলেন আনাস ইবনে মালিক আল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর মদিনায় আগমনের সময় থেকে মৃত্যু পর্যন্ত খেদমতে ছিলেন এবং তার নিজের সম্পর্কে বলেন যে আমি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর খেদমতে 10 বছর ছিলাম, কিন্তু তিনি কখনো আমাকে উফ শব্দ পর্যন্ত বলেননি এবং তিনি কোনো কিছুর জন্য বলেননি যেটা আমি করেছি আর কেন করলে, আবার এমনও বলেননি যেটা আমি ছেড়ে দিয়েছি তুমি এটা কেন ছেড়ে দিলে। তেনার ডাক নাম ছিল আবু হামজা নাজ্জারি খাজরাজি। তিনি অনেক হাদিস থেকে বর্ণনা করেছেন। আবার ওমর ইবনে খত্তাব এর জামানায় বসরায় বসবাস করছেন, ঠিক আছে? তিনি মৃত্যুবরণ করছেন 91 92 হিজরি সনে। এই বুঝতে পারছো? হবে। পরীক্ষায় কিন্তু এভাবে লিখতে হবে। যদি বলে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এর জীবনী লেখো, তখন এভাবে লিখতে হবে সুন্দরভাবে, ঠিক আছে? দেখো বোর্ডের দিকে তাকাও, এইভাবে লিখতে হবে। বুঝা গেছে? আচ্ছা, ঠিক।